সময় কেটে যাচ্ছে বহমান নদীর স্রোতের ন্যায়। দেখতে দেখতে উৎসাহ বড় হচ্ছে। বন্ধু বান্ধবী নিয়ে তার এক আলাদা জগৎ তৈরি হচ্ছে। তবে সেই জগতে কোথায় না কোথাও এক কোণে ঘাপটি মেরে অপ্রিয় রূপে পড়ে আছে মেহরাব নামক মানুষটা। উৎসার মাঝে মাঝে মনে হয় অপ্রিয় নামটা বোধ হয় মেহরাবের জন্যই তৈরি হয়েছে। না হলে যখনই মানুষটার সাথে দেখা হবে তখনই কোনো না কোনো বিষয়ে দুজনের ঝগড়া হবে। তাও আব আকার র যেন তেন না, একদম মা তারা চিহ্ন রা তারা চিহ্ন মা তারা চিহ্ন রি টাইপ ঝগড়া। দুজন দুজনকে দেখতেই পারে না। ওদের ঝগড়ায় বলির পাঠা হয় তিয়াস। শেষে দুজন তিয়াসকে ঝাড়ি দিয়ে দুদিকে চলে যায়, আর মাঝ থেকে বেচারা তিয়াস বাক্কিলের মতো দুজনের ঝাড়ি খায়। উৎসা অনেকবার চেষ্টা করেছে মেহরাবের সাথে ঝগড়া না করার, কিন্তু পারলে তো মেহরাব এমন কিছু বলবে বা করবে যে ও ঝগড়া করতে বাধ্য। মাঝে মাঝে উৎসার ইচ্ছে হয় ইট মেরে মেহরাবের মাথা ফাটিয়ে দিতে। খালি ভাইয়ের বন ধু হয় সেই খাতিরে কিছু বলতে পারে না, না হয় এতদিনে বেটাকে হসপিটালে পাঠিয়ে ছাড়ত। মেহরাবকে অপ্রিয় র তালিকায় ফেলার আরও কিছু কারণ আছে। উৎসা তখন কিশোরী, ক্লাস নাইনে উঠেছে সবে মাত্র। ওর প্রায় সব বান্ধবীরাই প্রেম করত, একমাত্র ও আর ওর বেস্ট ফ্রেন্ড তানজিলা বাদে। বান্ধবীদের বিভিন্ন অনুভূতির কথা শুনে বেচারি উৎসারও অবচেতন মনে ইচ্ছে হয় প্রেম করার। কেউ একজন থাকবে যে তাকে উন্মাদের মতো ভালোবাসবে, তার চিন্তায় চিন্তিত থাকবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু ও জানে তিয়াস জানলে খু তারা চিহ্ন ন করে ফেলবে। তিয়াস এসব পছন্দ করে না, উৎসারও এসব পছন্দ হয় না। কিন্তু কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। উৎসার বেলায় কিছুটা তেমনই হল। সবে কিশোরী বয়স, আবেগে ঠাসা মন, আশেপাশে রঙিন দুনিয়ার সাথে বান্ধবীদের আবেগ রংচং মেশানো কথা, সব কিছুর মাঝে উৎসা নিজেকেই ঠিক রাখার চেষ্টা করে যাচ্ছে প্রাণপণ। ও চায় না ওর জন্য ওর বাবা মা, ভাই এদের কোনো সম্মান হোক, আকার নি হোক, তাই নিজেকেই যথাসাধ্য সামলে রাখার চেষ্টা করছে। তবে শেষ রক্ষা বুঝি হল না। শুরুটা ছেলেটাই করেছে। উৎসার এতে বিন্দু মাত্র দোষ নেই। ছেলেটার নাম শাওন। শাওন উৎসার ক্লাসমেট, সাথে ক্লাস টপার। হুট কর একার শাওন উৎসার অনেক খেয়াল রাখতে শুরু করে দেয়। শাওন ছেলেটা উৎসার খুব ভালো বন্ধু, তাই উৎসা তেমন কিছু ভাবেনি, ভেবেছে ফ্রেন্ড হিসেবে ওকে ট্রিট করছে। ক্লাসে উৎসার কোনো সমস্যা হলে শাওন এসে পাশে দাঁড়াত। কোনো পড়া বুঝতে সমস্যা হলে নিজ উদ্যোগে উৎসাকে ডেকে নিয়ে পড়া বুঝিয়ে দিত। উৎসা কখনো শাওনকে নিয়ে কিছু ভাবেনি, বন্ধু হিসেবে এতটুকু করতে পারে স্বাভাবিক। এমনই একদিন উৎসা আর তার সব বান্ধবীরা মিলে গল্প করছে। এর মাঝে হুট করে শান্তা বলে উঠল, তোরা কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করেছিস? সবাই উৎসুক হয়ে তাকিয়ে আছে। শান্তা কি বোঝাতে চাইছে কেউ বুঝতে পারছে না। ওর কথার মানে বুঝতে না পেরে তানজিলা ধমক দিয়ে বলল, অত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বল। শান্তা আসতে করে বলল, ইদানিং আমি একটা বিষয় খেয়াল করলাম, শাওন কয়েকদিন যাবৎ উৎসার পিছনে ঘুর ঘুর করছে, নিজে থেকে এসে উৎসার হেল্প করছে। ক্লাস টাইমে উৎসা দিকে তাকিয়ে মুচ কি মুচকি হাসে, কাহিনী তো কিছু একটা আছে তাই না? সবাই ওর কথার সাথে তাল দিল। আরেকজন বলল, দোস্ত আমিও বিষয়টা খেয়াল করেছি। শান্তা ফের বলল, আমার মনে হয় শাওন উৎসাকে পছন্দ করে। সবাই সহমত পোষণ করল। বিরোধিতা করে উঠল উৎসা, বলল, তোরা ভুল ভাবছিস, এমন কিছুই না, ও শুধু বন্ধু হিসেবেই ট্রিট করে। শান্তা এক প্রকার গ্যারেন্টি দিয়ে বলল, গুনে রাখো, আগামী এক সপ্তাহের মাঝে শাওন যদি তোকে প্রপোজ না করে তাহলে আমি আমার নাম বদলে রাখব। ঠিক আছে, দেখা যাক। শাওনের এমন কেয়ারিং আচরণ জারিই রইল। উৎসা বিরক্ত হয়ে উঠেছে ওর আচরণে, কিন্তু কিছু বলতে পারছে না। একে তো ভালো বন্ধু, তার ওপর ক্লাস টপার। উৎসা চায় না কোনো ঝামেলায় জড়ো আকারতে, তাই নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করছে। একদিন বিকেল বেলা উৎসা আর ওর বান্ধবীরা কোচিং করে একসাথে ফিরছিল। সবাই একসাথে গল্প করতে করতে আসছে। রাস্তার এক পাশ দিয়ে অপর পাশ দিয়ে হেঁটে আসছে শাওন। এসে থামল উৎসার বরাবর। উৎসা হঠাৎ কাউকে সামনে দাঁড়াতে দেখে চমকে গেল। বান্ধবীদের সাথে কথায় মশগুল থাকায় বেচারি খেয়াল করেনি। চমকে গেলেও নিজেকে সামলে নিল। যখন খেয়াল করল মানুষটা শাওন, তখন শুকনো ঢোক গিলল। উৎসার এক ফ্রেন্ড জিজ্ঞেস করে বসল, কিছু বলবি শাওন? ছেলেটা মুখ খুলল, হ্যাঁ, উৎসার সাথে কিছু কথা ছিল। উৎসার উদ্দেশ্যে বলল, উৎসা একটু মাঠের পাশটায় আসবে? কথা ছিল। উৎসা যেতে চাইল না, বারবার নাকচ ক রল। এলাকায় চারপাশে তিয়াস বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে থাকে। দেখতে পেলে খু তারা চিহ্ন ন করে ফেলবে। তিয়াস যেমন ভাই হিসেবে আদর করতে পারে, তেমনি উল্টোপাল্টা দেখলে মাইরও দিতে পারে। বান্ধবীরা জোরাজুরি করছে। উৎসা বারবার বলছে ও যাবে না, আমি বেশি সময় নিব না, জাস্ট দুই মিনিট। শান্তা বলল, দুই মিনিটই তো আর সমস্যা কোথায়? উৎসা চেয়ে ওদের বোঝাতে পারল না ওর মনের অবস্থা। অগত্যা বেচারি গেল। মাঠের এক পাশে উৎসা আর মেহরাব দাঁড়ি। মাঠের অন্য পাশে ওদের থেকে কিছুটা দূরত্ব নিয়ে দাঁড়ালো উৎসার সকল বান্ধবরা। আচমকা শাওন হাঁটু গেড়ে বসে পারল উৎসার সামনে। উৎসা চমকে গেল, চমকিত নয়নে সরে গেল দুপা। শাওন বলা শুরু করল, আমার তোকে অনেক ভালো লাগে উৎসা, বন্ধু হিসেবে না, বন্ধুত্বের বাহিরেও আমি তোকে নিয়ে কিছু ফিল করি। তোর জন্য সব সময় মনের কোণে সফট কর্নার বিরাজ করে। তুই আমাকে পছন্দ করিস? Will you be mine girlfriend? Utsa কিছু না বলে সরে যেতে নিল। ওর মনের মাঝে কু গাইছে, ভয়ে হাত পা শির শির করছে, হৃদস্পন্দন বেড়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই বুঝি বেচারি ফিট খেলো বলে। এর মাঝেই সাই সাই করে কতগুলো বাইক ঢুকল মাঠে। একটা বাইক এসে থা মল ওদের সামনে। ছেলেগুলো হেলমেট পরা থাকায় উৎসা চিনতে পারল না। আস্তে আস্তে পিছয়ে যেত নিল পিছনে। বাইক থেকে নেমে এলো একটা ছেলে। মাথা থেকে হেলমেট খুলল। ছেলেটার চেহারা দেখে উৎসার প্রাণ পাখি উড়ে যাওয়ার জ ও কার গার। ছেলেটা এগিয়ে গিয়ে ঠাস করে থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র বসিয়ে দিল শাওনের গালে। হিস হিসিয়ে বলল, নাকি টিপলে এখনও দুধ বের হবে? ছেলে এসেছে প্রেম করতে, এখনও দুধের দাঁত পড়েনি, মেয়ে পটানো শুরু করেছিস? দাঁড়া, আজ তোর ব্যবস্থা আকার করছি, এমন হাল করব এরপর মেয়েদের দিকে তাকাতেও ভয় পাবি। বন্ধুদের কিছু একটা ইশারা করে তির্যক দৃষ্টি নিক্ষেপ করল উৎসার পানে। ওই এক চাহনিতে কি হলো উৎসা জানে না। ঘোরের মাঝে চলে গেল। ছেলেটা এগিয়ে এসে ঠা স করে ওকে ও একখান চর বসিয়ে দিল। এক চরে উৎসা ঢলে পড়ল।
সাইডে হেলে পড়ে যেতে নিলে ছেলেটা বাহু হেলিয়ে ধরে ফেলল উৎসাকে, নিজের সাথে আগলে নিল আবেশে। বাকিদের শাওনের খবর নিতে বলে এগিয়ে গেল বাইকের দিকে। স এ কারই এক চরের ভারে উৎসা অজ্ঞান ছিল দীর্ঘ পাঁচ ঘণ্টা। মেয়ের এমন হলে অবস্থা দেখে তনা বেগমের থেকে উজ্জ্বল সাহেব বেশি চিন্তিত। দু মিনিট পর পর বলছেন ডক্টরের কাছে নিলে হয় না? মেয়েটার হঠাৎ করে কি হলো? অজ্ঞান হয়ে গেল কিভাবে? তিয়াস টিকতে না পেরে ডক্টরকে কল করল। উজ্জ্বল সাহেব মেয়ের পাশ থেকে সরছেই না। ডক্টর এলো খানিকক্ষণ বাদে। উৎসাকে ভালো করে চেক করে বলল, গুরুতর কিছুই হয়নি, টেনশন করার কিছু নেই, কোনো কিছু দে খেয়ে ভয় পেয়েছে মনে হয়, তাই অজ্ঞান হয়ে গেছে। উজ্জ্বল সাহেব উৎকণ্ঠিত হয়ে শুধালেন, তাহলে গালের ওই দাগ? কেউ জোরে থাপ্পড় দিয়েছে বোধ হয়, তাই গাল লাল হয়ে গেছে। মেহরাব ঢোক গিলল। উৎসার উজ্জ্বল শ্যাম বর্ণ, গাল রক্তিম বর্ণ ধারণ করেছে, গালে স্পষ্ট পাঁচ আঙ্গুলের ছাপ পড়ে গেছে। উৎসা অবচেতন হয়ে শুয়ে আছে বিছানায়। মেহরাবের মনে মনে গিল্ট ফিল হচ্ছে, এতটা জোরে মা তারা চিহ্ন রা উচিত হয়নি, বাচ্চা মেয়ে বুঝে শুনে মা তারা চিহ্ন রা উচিত ছিল। মুহূর্তের ব্যবধানে বিড়বিড় করে বলে উঠল, মেয়ে তারা চিহ্ন রেছি বেশ করেছি, এইটুকু বয়সে প্রেম করার শখ জেগেছে তাই না? ওই শখ যদি ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো না করেছি তাহলে আমার নাম মেহরাব না। উৎসার জ্ঞান ফিরল রাত সাড়ে নয়টা নাগাদ। পিট পিট করে চোখ খুলে নিজের অবস্থা জানার চেষ্টা করল। নিজেকে নিজের বিছানায় পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আশেপাশে বাবা মা, ভাই দাঁড়িয়ে আছে। পুরো রুমে চোখ বুলাতে নজরে এলো মেহরাবকে। বেটা বুকে হাত গু চন্দ্রবিন্দু যে অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে আছে। মেহরাবকে দেখে বিকেলের ঘটনা মনে পড়ে গেল। মেহরাব কি বাসায় বলে দিয়েছে? উজ্জ্বল সাহেব মেয়েকে চোখ খুলতে দেখে জিজ্ঞেস করল, এখন কেমন লাগছে মা? শরীর বেশি খারাপ করছে? উৎসা মাথ আকার নেড়ে নাকচ করল। উজ্জ্বল সাহেব হাত ছাড়লেন তনা বেগমকে। তাড়াতাড়ি যাও, আমার মেয়ের জন্য খাবার নিয়ে এসো। তনা বেগম খাবার আনতে চলে গেলেন। তিয়াস এগিয়ে এসে উৎসার মাথায় চাপড় মেরে বলল, পাঁচ ঘণ্টা অজ্ঞান থেকে যা খেল দেখালি বইন, দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর ধরে গেছে। আমি গেলাম বিছানায় গা এলিয়ে দিতে। তিয়াসও চলে গেল। উজ্জ্বল সাহেব বলল, তুই একটু রেস্ট নে মা, আমি তোর পছন্দের খাবার নিয়ে আসছি। একে একে সবাই চল। এ কার গেল। রুমে শুধু উৎসা আর মেহরাব। উৎসা এতক্ষণে বুঝে গেছে মেহরাব এখনও কিছুই বলেনি। বললে এতক্ষণে সবার রিয়েকশন এমন হতো না। উৎসা মনে মনে কিছুটা খুশি হল, তবে ওর খুশি বেশিক্ষণ টিকল না। মেহরাব এগিয়ে এলো। মেয়ে হরাবকে এগিয়ে আসতে দেখে উৎসা ঘাবড়ে গেল। সবাই চলে গেল, এই বেটা রয়ে গেছে কি করতে? একটা থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র দিয়ে শান্তি হয়নি, নাকি এখনও আরও থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র দেওয়া বাকি রয়ে গেছে? উৎসা কিছুই বুঝতে পারল না। মেহরাব কাছে এসে পাশে বসল। বেশি খুশি হয়ে লাভ নেই, আমার কথা শুনে না চললে সবাইকে বলে দিব। আপনার কথা শুনব মানে? মানে এখন থেকে আমি যা বলবো তোমাকে সেগুলো শুনে চলতে হবে। না হয় সোজা গিয়ে তিয়াসকে তোমার গুণের কাহিনী শুনি। এ আসবো তিয়াসও শুনুক তার বোনের কুকীর্তির কাহিনী। উৎসা আতকে উঠে বলল, না না, ভাইয়াকে কিছু বলবেন না প্লিজ, আমি আপনার কথা মেনে চলব, তাও কাউকে কিছু বলবেন না। মেহরাব উৎসার গাল টেনে বলল, গুড গার্ল, এখন থেকে সব সময় ছেলেদের থেকে দশ হাত দূরে থাকবে। ভুলেও যদি তোমাকে ছেলেদের আশেপাশে দেখি তাহলে খবর আছে। উৎসা এক ভ্রু উঁচু করে বলল, কি করবেন শুনি? মেহরাব আচমকা ঝুঁকে এলো উৎসার দিকে। উৎসা ভয়ে পিছনে বি ছানার বোর্ডের সাথে মিশে গেল। মেহরাব উৎসার ওষ্ঠের পানে নজর রেখে ঠোঁট কামড়ে নেশালো কণ্ঠে বলল, কি করব? যখন করব তখনই লাইভ দেখতে প্লাস ফিল করতে পারবে। তবে ভালো কিছু করব না সেটা জেনে রাখো। মাঝে কেটে গে ল দুটো দিন। উৎসা এই দুদিন স্কুলে যায়নি। উজ্জ্বল সাহেব মেয়েকে যেতে দেয়নি, এমনকি বাড়ির বাহিরেও বের হতে দেয়নি। তিন দিনের মাথায় উৎসা স্কুলে এসেছে। ওকে দেখে তানজিলা দৌড়ে এলো, কাছে এসে জড়িয়ে ধরে বলল, দোস্ত তুই সুস্থ আছিস? এই দুদিন এলি না যে? উৎসা হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো। আব্বু আসতে দেয়নি রে, বলেছে একদম সুস্থ না হওয়া অবধি বাড়ির বাহিরে কোথাও যাওয়ার নিষেধ। ও আচ্ছা। উৎসা উৎসুক হয়ে পুরো ক্লাসে নজর বুলালো, কাউকে খুঁজছে হয়তো। কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজে না পেয়ে শেষে জিজ্ঞেস করেই বসল, শাওন কই রে? ওকে তো দেখছি না। তানজিলা শুকনো ঢোক গিলল। অতঃপর উৎসাকে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে মাঠের এক কোনা এলো। ফিসফিসিয়ে বলল, তুই তো সেদিন অজ্ঞান হয়ে গিয়েছিলি তাই কিছুই জানিস না। উৎসা কপাল কুঁচকে জিজ্ঞেস করল, কেন কি হয়েছে? তানজিলা বলা শুরু করল, সেদিন তোকে বাসায় দিয়ে মিনিট দশের মাঝে মেহরাব ভাই মাঠে আসে। আমাদের ভয় একপাশে জড়ো হয়ে থাকতে দেখে আমাদের দিকে এগিয়ে আসে। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, আমি যেটা জিজ্ঞেস করব তার সোজা উত্তর দিবে, না হয় এক একটার বাড়িতে এমন বিচার দিব বাড়ি থেকে বের হওয়া মুশকিল হয়ে যাবে। আমরা ভাইয়ার কথায় ভয় পেয়ে গিয়েছিলাম, সবার মুখেই ভীতি। ভাইয়া ফের জিজ্ঞেস করল, উৎসা কি ছেলেটাকে পছন্দ করে? আমরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছি। মেহরাব ভাই ধমক দিয়ে বলল, সত্যি কথা বলবে, মিথ্যা বললে খবর আছে। শান্তা মিন মিনে করে বলল, না ভাইয়া, উৎসা ওকে বন্ধু হিসেবেই দেখে। ও আসতে চাইছিল না, আমরাই ওকে জোর করে এখানে নিয়ে এসেছি, এতে ওর কোনো দোষ নেই। মেহরাব ভাই বিড়বিড় করে বলল, তাহলে এ যাত্রায় বেঁচে গেল। এরপর আমাদের উদ্দেশ্যে বলল, এরপর এই সব বিষয়ে ওকে জোর করলে তোমাদের খবর আছে। এখন সুর সুর করে সবাই বাড়ি চলে যাবে, কাউকে যেন এদিক ওদিক বা দেখি। সবাই মাথা নেড়ে সাই জানালো। আমরা চলে আসতে নিব এমন সময় পিছন থেকে বলে উঠল, এখনও সময় আছে, ভালো হয়ে যাও। সেদিন আমরা চলে এসেছিলাম, পরের দিন স্কুলে এসে শুনি শাওন হসপিটালে ভর্তি, ওর অবস্থা অনেকটাই খারাপ। তানজিলা থামল, উৎসার গায়ে কাটা দিয়ে উঠল, এই সামান য একটা কারণে মেহরাব ছেলেটাকে এভাবে মাতারা চিহ্ন রতে পারল? একটা মানুষ আরেকটা মানুষকে পছন্দ করতেই পারে, এখানে দোষের তো কিছু নেই, তাই বলে এভাবে আঘাত করবে? উৎসার মনে মেহরাবের প্রতি তারা চিহ্ন ভ জন্ম নিল। ছাড়বে না ও মেহরাবকে। মেহরাকে জবাব দিতে হবে ও কেন শাওনকে মেয়ে তারা চিহ্ন রে তারা চিহ্নছে? শাওন ওর কি ক্ষতি করেছে যার জন্য ছেলেটাকে এভাবে মেয়ে তারা চিহ্ন রে তারা চিহ্নছে? সেদিন বিকেলে মেহরাব সেই মাঠেই বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিল। উৎসা আর তানজিলা কোচিং শেষ ক রে ওই রাস্তা দিয়েই বাড়ি যাচ্ছিল। মাঠে মেহরাবকে দেখে উৎসার মাথা গরম হয়ে গেল, এগিয়ে যেতে নিল কাছে। তানজিলা ওর হাত ধরে আটকে দিয়ে বলল, কোথায় যাচ্ছিস? গু তারা চিহ্ন এন্ডাটার কাছে। কি ভেবেছে উনি? ওনার যা ইচ্ছে তাই করবে? সব ওনার মর্জি মতোই চলবে? মানুষের অনুভূতির কোনো দাম নেই ওনার কাছে? উনি কিভাবে পারলেন শাওনকে এভাবে মাতারা চিহ্নরতে? ছেলেটার যদি উল্টোপাল্টা কিছু হয়ে যেত তাহলে? ওনাকে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। আমাকে শাসন করার জন্য আমার বাবা মা ওনাকে রাখেনি। আমার বাবা মা, ভাই আছে আমাকে শাসন করার জন্য। তুই যাস না আর ওখানে কত মানুষ দেখেছিস? আমি যাব মানে যাবই। তুই আমার হাত ছাড়। তানজিলার হাত ছাড়া দিয়ে এগিয়ে এ গেল উৎসা। মেহরাবের কাছে যেয়ে ঠাস করে চর বসিয়ে দিল ওর গালে। মেহরাব সহ সকলে চমকে উঠল। উৎসা রেগে রণমূর্তি রূপ ধারণ করেছে। মেহরাব কোনো কথা বলল না, আর না কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল। চুপচাপ তাকিয়ে উৎসার কাণ্ড দেখতে থাকল। পাশে থাকা একটা ছেলে এগিয়ে আসতে নিলে ওকে হাতের ইশারায় বাধা দিল। ও দেখতে চায় উৎসা কি করছে চাচ্ছে। উৎসা মেহরাবের শার্টের কলার ধরে রাগী কণ্ঠে বলে উঠল, কি পেয়েছেন কি আপনি? আম আকার র বাবা মা আমার দায়িত্ব সব আপনার হাতে তুলে দিয়েছে? নাকি আমাকে দেখে রাখতে আপনাকে অপয়েন্ট করা হয়েছে? সমস্যা কি আপনার? কাল ওকে থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র দিয়েছেন, অতটুকু কি এনাফ ছিল না? ছেলেটাকে এতটা মা তারা চিহ্ন রা তারা চিহ্ন র কি দরকার ছিল? আমি আপনাকে কিছু বলেছি? বলেছি ওকে মা তারা চিহ্ন র তারা চিহ্নতে? আপনি কেন ওকে মেয়ে তারা চিহ্ন রে তারা চিহ্নছেন? আপনার অনুভূতি অনুভূতি আর বাকিদেরটা ছেলে খেলা? একটা মানুষ অপর একজন মানুষকে পছন্দ করতেই পারে, এতে দোষের তো কিছু নেই। ও বাড়াবাড়ি করলে আ মি আমার বাবা মাকে জানাবো বা আমার ভাইকে জানাবো। আপনি এতে হস্তক্ষেপ করার কে? শুধুমাত্র আমার ভাইয়ের বন্ধু, আমার কেউ না। যদিও ধরে নেই ও ভুল করেছে, তাই বলে এভাবে মা তারা চিহ্ন র তারা চিহ্নবেন? কি হলো, কথা বলছেন না কেন? উত্তর নেই? বলা শেষ নাকি এখনও বাকি আছে? আমি আমার প্রশ্নের উত্তর চাই। মেহরাবের ঘাড়ত্তারা উত্তর। এই মেহরাব মির্জা কাউকে কৈফিয়ত দেয় না, আর না দিবে। এখন ভালোয় ভালোয় বাড়ি যাও, না হয় তোমার ভাইকে জানাতে আমার সময় লাগবে না যে তার বোন পড়তে গিয়ে প্রেম করে বেড়ায়। উৎসা প্রতি উত্তর করল, কি জানাবেন? জানান। আমি তো ওর সাথে প্রেম করতে যাইনি যে আমি ভয় পাব। ভয় পাওয়ার মেয়ে আমি না, তাই ভয় যদি দেখাতেই হয় তাহলে অন্য কাউকে দেখান, আমাকে না, বুঝেছেন? মেহরাবের শান্ত কণ্ঠ, এখন বাসায় যাও। উৎসা এখনও রাগে ফোঁস ফোঁস করছে। ইচ্ছে করছে মেহরাবকে খুন করে ফেলতে। রাগে নাকের পাটা ফুলে আছে, মুখশ্রী রক্তিম বর্ণ ধারণ করেছে। উৎ সা ফোঁস ফোঁস করতে করতে মেহরাবের সামনে থেকে চলে আসতে নিল। আসার সময় জোরে বলে এলো, আস্ত এক বু তারা চিহ্ন এন্ডা। মেহরাব শুনল, তবে প্রতিউত্তর করল না। মেহরাবের সকল বন্ধু অবাক হল। একটা পুচকে মেয়ে এসে মেহরাবকে থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র মারল। তার কলার ধরে এত কথা শোনালো, তাও এত শান্ত কিভাবে? এতক্ষণে তো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলার কথা, কিন্তু তেমন কিছু হল না দেখে সবাই অবাক হল। অবাক হয়ে তাকালো মেহরাবের দিকে। ওর ভাবভঙ্গি একদম স্বাভাবিক। একটু আগে যে এত কিছু ঘটে গেছে কে বলবে? সেদিনের পর থেকে উৎসাহ আরও বেশি মেহরাবকে দেখতে পারে না। মেহরাব যেন ওর চোখের বিষ হয়ে উঠছে ধীরে ধীরে। মেহরাব সারাদিন এলাকায় মারামারি, গু তারা চিহ্ন এন্ডা গিরি করে বের।
আকার ত পুরো এলাকা যেন ওর আয়ত্তে চলত। মেহরাবের এই স্বভাবগুলো উৎসার একদম পছন্দ না। সেই থেকে পার্মানেন্টলি অপ্রিয় নামটা মেহরাবের হল। M dash M dash M dash M dash M dash. Utsah বেরিয়ে এলো অতীতের পাতা থেকে। ঘড়ির কাঁটায় আটটা বাজে। এতক্ষণ হয়ে গেল আর কেউ ওকে একটা ডাকও দিল না। এতটাই পর হয়ে গেছে উৎসা তাদের কাছে। নাকের পাটা ফুলিয়ে বলল, যেখানে আমায় পাত্তাই দেওয়া হয় না সেখানে আর আসব না। অতঃপর আবার ডুব দিল অতীতের পাতায়। দিন পনেরো লেগেছি লো শাওনের ঠিক হতে। সুস্থ হয়ে ক্লাসে এসেই সোজা উৎসার কাছে এসেছে। এক প্রকার পায়ে পড়ে বলেছিল, উৎসা বইন আমার, তুই আমার বইন লাগিস, আমি তোকে বোনের চোখে দেখি। বইন আমায় মাফ করে দে, আমি আর এই জীবনে তোকে উল্টোপাল্টা কিছু বলবো না। তুই আমার বইন লাগিস, একদম আপন বোন। উৎসা বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ শাওনের কথা শুনে ওর দিকে তাকালো। উৎসার এক বান্ধবী বলেই বসল, দুই সপ্তাহ আগেই না বলেছিলি ওকে পছন্দ করিস, ভালোবাসিস? তাহলে আজ উল্টো সুর গাইছিস, কাহিনী কি? শাওন মিনিমিনে স্বরে বলল, তখন আমার মতিভ্রম হয়েছিল তাই বলেছিলাম। এখন সজ্ঞানে বলছি উৎসা আমার বোন, ওকে আমি বোনের নজরেই দেখি। উৎসা বাদে বাকিরা হেসে দি লো। উৎসা ওদের হাসি দেখে বিরক্ত হল। শাওন যে কথাগুলো এমনি এমনি বলছে না সেটা উৎসা ভালো করেই জানে। এসব নিশ্চয়ই মেহরাবের শিখিয়ে দেওয়া বুলি। উৎসা মুখ খুলল, ঠিক আছে এখন তুই যা। শাওন চলে গেল। সবাই উৎসার দিকে তাকালো। হঠাৎ সবাই একসাথে ওর দিকে তাকানোতে বেচারি ভরকে গেল। শান্তা বাকিদের উদ্দেশ্যে বলল, কিছু বুঝতে পারছিস তোরা? সবাই তাল মিলিয়ে বলল, কিছু না, অনেক কিছুই বুঝতে পারছি। উৎসা ভ্রু কুচকে জিজ্ঞেস করল, কি বুঝেছিস? আমায়ও বল, আমিও শুনি। তোকে বললে ওভার রিয়াক্ট করবি। করব না, তোরা বল। শান্তা ইনিয়ে বিনিয়ে বলল, মেহরাব ভাই তোকে পছন্দ করে বা ভালোবাসে। উৎসা তড়িৎ গতিতে বলে উঠল, কি, মাথা ঠিক আছে তোদের? মেহরাব ভাই আমায় ভালোবাসে? তোদের মাথা গেছে। সবাই একসাথে বলল, আমাদেরও তাই মনে হচ্ছে। উৎসা বুকে হাত গুজে প্রশ্ন করল, এমনটা মনে হওয়ার কারণ? তানজিলা বলল, দেখ শাওন ওইদিন তোকে প্রপোজ করায় মেহরাব ভাই কেমন রিয়াক্ট করেছে, বেচারাকে দিয়ে তোকে বোন ডাকিয়ে ছেড়েছে। ওইদিন তুই ভাইয়াকে তার বন্ধুদের সামনে থা তারা চিহ্ন পপ তারা চিহ্ন র দেওয়ার পরও তোকে উল্টো কিছু বলেনি। শানন্ত কণ্ঠে শুধু বাড়ি যেতে বলেছে। এছাড়াও সব সময় তোরা গে পিছনে লেগে থাকে। আরও বিষয় আছে, এগুলো দেখেই আমাদের মনে হচ্ছে মেহরাব ভাই তোকে ভালোবাসে। উৎসা কপালে ভাঁজ ফেলল, প্রশ্ন করল, উনি কখন আমার পিছনে লেগে থাকে? তুই খেয়াল করিসনি, তবে আমরা করেছি। মাঝে মাঝে ই মেহরাব ভাইকে তোর আশেপাশে দেখা যায়। সবই কি কাকতালীয়, নাকি এর পিছনে অন্য কাহিনী আছে? আমি অত কিছু জানি না, তবে এটা জানি মেহরাব ভাই আর যাই হোক আমায় ভালোবাসতে পারেন না। তুই মানতে না চাইলে আর চুপ, ওই অসভ্য লোকটাকে নিয়ে আর একটা কোথাও বলবি না। ওনাকে আমার সহ্য হয় না। ওনার টপিক এখানেই বন্ধ কর। M dash M dash M dash M dash.
কেউ যেন ডাকছে উৎসার নাম ধরে। হ্যাঁ, উৎসার আম্মু তনা বেগম ওকে ডাকছে, কিন্তু ও জবাব দিল না। জবাব দিবেই বা কেন? তারা তাদের মেয়ে জামাইকে নিয়েই থাক, মেয়েকে দিয়ে কি করবে? যাবে না উৎসা। একই ভঙ্গিতে বসে রইল ব্যালকনিতে। মেহরাব উৎসাকে খুঁজতে খুঁজতে ওর রুমে এসেছে। মেয়েটাকে সেই কখন থেকে ডাকছে, তবুও কোনো সাড়া শব্দ নেই। গেল কোথায়? ব্যালকনিতে ম্যাডামকে ফুরফুরে মেজাজে বসে থাকতে দেখে বলল, তোমাকে আম্মু সেই কখন থেকে ডাকছে, শুনতে পাচ্ছ না? আমাকে দিয়ে কি কাজ তাদের? তাদের গিয়ে বলুন মেয়ে জামাইকে আদর করে খাওয়াতে, আমার খবর না নিলেও হবে। মেহরাব বুঝল বউ তার অভিমান করেছে, তাই উৎসাকে জ্বালাতে বলল, আমার শাশুড়ি বুঝে গেছে যে তাদের ঘাড়ত্তারা মেয়েকে একদিন সামলে আমার অবস্থা কাহিল, তাই আদর যত্ন করছে। তুমি বুঝো তে পারছ তোমার মতো মহা ঝামেলার হাত থেকে আমি তাদের মুক্তি পাইয়ে দিয়েছি? তারা আমায় আদর করবে না তো কাকে করবে? তোমায়? উৎসা নাক টানল, কান্না পাচ্ছে তার। ওকে ঝামেলা বলল মেহরাব। ঠোঁট কামড়ে কান্না আটকে বলল, আপনাকে কে বলেছে মহা ঝামেলা কাঁধে নিতে? আমি বলেছি। নিয়েছেন কেন? মেহরাব হুট করে কাছে এসে ফিসফিসিয়ে বলল, ভালোবাসি যে, ঝামেলা কাঁধে না নিয়ে উপায় আছে? ফিসফিসিয়ে বলায় উৎসা বুঝতে পারল না। বুঝতে না পেরে বলল, কি বললেন? কিছু না খেতে চলো। উৎসা মেহরাবকে ঠেলে দূরে সরিয়ে দিল। বিরক্তিকর কণ্ঠে বলল, সমস্যা কি আপনার? খালি কাছে আসার বাহানা খোঁজেন। লুচু লোক একটা। শুরু করব নাকি? কি লুচুগিরি? উৎসা এক ঝটকায় বসা থেকে উঠে দাঁড়াল। মেহরাব কথা ঘুরিয়ে ফেলল, বলল, তুমি খেতে যাবে নাকি না? উৎসার তোত্তারা জবাব, যাব না। মেহরাব হুট করে এক ঝটকায় কোলে তুলে নিল ওকে। উৎসা নিজের ভারসাম্য বজায় রাখতে মেহরাবের গলা জড়িয়ে ধরল। কোলে তুললেন কেন? নামান, নামান বলছি। মেহরাব সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল, তোমার মতো ঘাড়ত্তারা মেয়েকে কি করে সোজা করতে হয় সেটা এই মেহরাব মির্জা ভালো করেই জানা আছে।